আমাকে অ্যারেস্ট করতে হলো কেন? সেই জবাব জনগণের কাছে চাই, জনগণের। জয় বাংলা।
নারায়ণগঞ্জে গণমানুষের মেয়র, সবচেয়ে বাংলাদেশে আমি বলবো সবচেয়ে জনপ্রিয় মেয়র শামীম ওসমানের মতো একজন আওয়ামী লীগের জন্ম যেই ঘরে, ওসমান পরিবারের সাথে পাল্লা দিয়ে আলী আহমদ সুনকা ভাইয়ের মেয়ে, সুযোগ্যা মেয়ে ডাক্তার সেলিনা হায়াত আইভি, আমার অত্যন্ত স্নেহধন্য, আমাকে সে মামা ডাকে, আমি তাকে ভাগ্নি বলে সম্বোধন করি। আমি খুব ব্যথিত হয়েছি বর্তমানের এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু অতিরিক্ত বাড়াবাড়ি দেখে।
সেলিনা হায়াত আইভিকে অ্যারেস্ট করার কোনো যুক্তি নাই। আমি জানি তাকে কেন অ্যারেস্ট করা হয়েছে। আওয়ামী লীগ নতুন করে সংগঠিত হওয়ার জন্য সেলিনা হায়াত আইভিকে অনেকেই সাপোর্ট করেছে। সেই হিসাবে আপনি মনে করেছেন আওয়ামী লীগ যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, তাই সেলিনা হায়াত আইভিকে অ্যারেস্ট করলে মিথ্যা মামলা সাজিয়ে কোনো ওয়ারেন্ট ছাড়া গভীর রাতে তাকে অ্যারেস্ট করতে গিয়েছেন কোন আইনে? এবং আইনমন্ত্রী, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলে, তোমাকে আমি একদিন টেলিফোন করে বলেছিলাম তোমাকে রাজাকার বলে মনে হয়, মনে আছে? Asif Nazrul, I want to say get lost, okay, be careful and get lost. আর অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টা, যাকে দেখলে চোরের মতো লাগে, এটা তো আনসারের একটা মানে আনসার হিসেবে মনে হয় না, তাই সে নাকি আবার থ্রি স্টার জেনারেল ছিল। আমি বুঝি না এটা কি করে এইভাবে এত উপরে উঠে, ওর চেহারা দেখলেই চোরের মতো লাগে।